বিভাগীয় বিমা কর্মচারী সমিতির পক্ষ থেকে ইসলামপুরে রক্তদান শিবিরের আয়োজন করা হয় বিভাগীয় বিমা কর্মচারী ইসলামপুর বেশ এবং বিভাগীয় বিমা কর্মচারী সমিতি তথা সারা ভারত বিভাগীয় বিমা কর্মচারী সমিতি সারা বছরই বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডের সাথে তারা জড়িত থাকেন তারই একটি অঙ্গ এই রক্তদান শিবির সংগঠনের প্রাক্তন সারা ভারত সহ সভাপতি বিশ্বনাথ সান্নাল গত একুশ তারিখ তিনি পরলোক গমন করেছেন তারই স্মরণে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয় আজ এই সংস্থার কর্মী শান্ত সেনগুপ্ত বলেন আমরা চেষ্টা করব প্রত্যেক বছরই যাতে এই রক্তদান শিবিরের আয়োজন আমরা করতে পারি এই সংস্থার আরেক কর্মী অনিল কুমার দাস বলেন সারা ভারত এআইএ ও ডিআইএ জলপাইগুড়ির উদ্যোগে বর্ষ উদযাপন উপলক্ষে তাদের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয় এখানে অনেকেই যারা ইসলামপুরের বাসিন্দা তারা রক্তদানে অংশগ্রহণ করেছেন তিনি আরও বলেন এই রক্তদান শিবিরে তিরিশ ইউনিট রক্ত তারা ব্লাড ব্যাংকের হাতে তুলে দিতে পারবেন বলে আশাবাদী বলবেন হ্যাঁ আমাদের আজকে রক্তদান শিবির শুরু হয়েছে এটা আমাদের যে অল ইন্ডিয়া ভাইস প্রেসিডেন্ট বিশ্বনাথ সান্দাল ওনার স্মরণে এবং আমাদের এআইএ আছে অল ইন্ডিয়া ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন এবং ডিআইএ ডিআইএ ডিআইএর উদ্যোগে এবং ভারতের একশো পঁচাত্তর বছরের প্লাটিনামে জয়ন্তীতে পঁচাত্তর বছরের জন্ম পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আমরা আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি এখানে অনেকে ইসলামপুরের যারা বাসিন্দা তারা রক্ত দিচ্ছেন এখনও চলছে আমাদের কর্মসূচি কত ইউনিট হবার আশা আছে আমরা আশা রাখছি যে ত্রিশ ইউনিট সম্ভবনা ত্রিশ ইউনিট ইউনিটের সম্ভব আপনার অনিল কুমার দাস আজকে আমরা বিভাগীয় বিমা কর্মচারী সমিতি ইসলামপুর বেস এবং বিভাগীয় বিমা কর্মচারী সমিতি তথা সারা ভারত বিমা কর্মচারী সমিতি যে আমরা সামাজিক কর্মকাণ্ডের মধ্যে আমরা জড়িয়ে থাকি সারা বছর কিছু না কিছু আমরা সামাজিক কর্ম কাজ করে থাকি তারই একটা অঙ্গরূপে আজকে আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প এবং আমাদের সারা ভারত বিমা কর্মচারী সমিতি যে প্রাক্তন সভাপতি সহসভাপতি উনি একুশ তারিখে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ওনাকে ওনারকে স্মরণে রেখে ওনার যে এআইয়ের যে জন্য যে কন্ট্রিবিউশন তাকে তার স্মরণে আমাদের আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প এই ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা আগের বছরও শুরু করেছি আমরা এবং আমি আশা করি যে আমরা সারা বছর মানে প্রতি বছর আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করতে পারব কি নাম আপনার আমার নাম শান্ত সিংগুপ্ত